না, এদিকে আসুন। এখানে অনেকেই আছে কিন্তু এদের মাথার মধ্যে এখনো ঢোকে নাই আসলে গেমটা কি টাইপের গেমটা হবে। তো আচ্ছা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, শেষ পর্যন্ত না দেখলে মজা পাবেন না। তো সেটা হচ্ছে এই যে এটা কয়েন, এই কয়েন, তো এই কয়েনটা যেটা করতে হবে সেটা হচ্ছে চোখ বন্ধ করে এই কয়েনে একদম সরাসরি এই জায়গাটায় টাচ করতে হবে, সরাসরি। আমাদের এই গেমসের খেলোয়াড় নিবিড়, নিবিড়ের সাথে এই গেমটা আমরা খেলবো।
মাথার বান্ধি না কে
আচ্ছা, তো তাহলে শুরু করি, দেখি এখানে বুঝতে হবে।
গুরু দেখি বাবু, চাপো তো একটু, চাপ
তোমরা একটু সরো, সরো, একটু সরো, ঠিক আছে?
ধরলাম কিন্তু।
জোরে করে ধরো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
অমিতাভ বচ্চনের মতো লাগে।
আচ্ছা, এখন আগে চোখ খুলে নাও। আচ্ছা, আমি আবারও বুঝাই দেই, এই যে কয়েনটা যেটা আছে একদম সরাসরি এইভাবে টাচ করতে হবে এই কয়েনটাকে, ঠিক আছে?
টাচ করতে হবে।
Touch direct, ঠিক আছে?
ওকে ওকে ভাইয়া, ওকে।
চোখটা ধরো এখন। আচ্ছা, কয়েনটা এখানে আছে, একবার দেখে নিক, দেখে নিক, দেখে নিক একবার, কয়েনটা এখানে আছে।
ধরলাম। ম্যাপ দাও, আইডিয়া দাও, আইডিয়া।
দুই দুই আঙ্গুল দিয়ে তো ঠেকান যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
টাকর দিয়ে লাগে মাপ দিয়ে দাও, এক দুই তিন টাকর কিন্তু।
আচ্ছা, কয়েনটা একদম এইভাবে ধরো, আমি ফ্রেমটা ঠিক করি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে টাচ করতে হবে, টাচ করো। হ্যাঁ দর্শক, এ কিন্তু আসলে টাচ করছে, আবার একবার, আবার এখান থেকে নিয়ে আসতে হবে, ঠিক আছে?
একবার আছে, একবার প্রথমবারে।
এখান থেকে, হ্যাঁ
ঘটনা হচ্ছে কি, নিবিড় কি টাকর টুকর দিছে নাকি ভাই? টাকর
হ্যাঁ হ্যাঁ, টাচ দিছে, টাচ দিছে কিন্তু, তার মানে এ কিন্তু পারছে। আচ্ছা, চোখটা একবার খুলে দাও, একবার খুলে দাও।
ঘটনা ঠিক আছে,
আচ্ছা, আবার দেখে নাও, এই কয়েনটা এবার নিচে আছে, হ্যাঁ ঠিক আছে, ওই অনুযায়ী চোখ বন্ধ করো এখন, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, হ্যাঁ বাস।
নিচে পারবেন ভাই,
তো সেনামাল বাবা, আই দেখ
আচ্ছা, নিবিড় আবারও পারছে।
তো ডিস্টার্ব হয়ে গেল।
আমি এবার চোখটা ওর, চোখটা এবার আমি ধরবো। আচ্ছা, এবার রাব্বি সামনে, সামনে রাব্বি আসে এই।
দেখি দেখি,
ওরে বাবা,
কই গেল?
হ্যাঁ, আচ্ছা, নিবিড় আবারও পারছে, এবার আবারও, আবারও
ইয়েস ইয়েস,
চারবার হলো, চারবার হচ্ছে, চারবার হচ্ছে।
দেখি আবারও হয় কিনা। চারবার কিন্তু হয়েছে এবার। আচ্ছা দেখি, আর নিচে দেখ। আচ্ছা রেডি, রেডি, আবার দেখি, ইয়া
লাও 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 লাও
দেখাও দেখাও।
হ্যাঁ একবার দেখে নাও আগে, আগে,
এবার কিন্তু তোমার ইনকা করে দেখা যাবার লয়, এবার এই ভাব করে দেখা যাবার লয়, এবার ডাইরেক্ট তোমার।
আচ্ছা,
হ্যাঁ না আগে দেখতে হবে আগে, হ্যাঁ না
না না না, দেখতে
এ লাও,
একবার দেখুক আগে,
দাম না, সাতবারের মধ্যে সাতবারই
এ লাও তো ফার্স্ট করে লাও।
ঠিক আছে?
করছে।
আচ্ছা ঠিক আছে, হাত হাত টান দাও, হাত টান দাও।
হ্যাঁ ঠিক,
আচ্ছা, পজিশন ওইখানে থাকবে, টান দাও। আচ্ছা, নিবিড় কিন্তু এবার, এবার ডাইরেক্ট, হ্যাঁ রেডি। ও শিট, নিবিড় আবারও পারছে, আবারও পারছে। এটা আসলে কিভাবে সম্ভব? আমাদের নিবিড়, দেখি নিবিড় চোখটা বন্ধ করলাম, রেকর্ড দিছো না?
রেকর্ড দাও।
আগে দেখুক ভাই, আগে দেখে দেখ।
আচ্ছা আগে,
আচ্ছা, ওর হচ্ছে কয়বার? আটবারের মধ্যে আটবারই কিন্তু ঠেকাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এ আশা লাগবে গেলে আস।
এখন মাঝখানে আছে দুইবার বাকি আছে।
হ্যাঁ
আচ্ছা, দুইবার বাকি আছে, এই দুইবার যদি
হ্যাঁ। আর নিবিড়ের কিন্তু আর মাত্র দুইবার বাকি আছে, তো দেখি এইবার এই দুইবার নিবিড় পারে কিনা।
Yes yes.
ও তাই না?
আচ্ছা রেডি,
দাঁড়াও এক মিনিট, এক মিনিট, রেডি হয়নি, তুমি দেখে দাও, আগে দেখে দাও। দাও।
ও বাবা, নিবিন না পায় দেখি।
তাহলে আবারও পাচ্ছে নয় বার, আর মাঝখানে একটা বাকি আছে ভাই।
নিবিড় আবার পারছে। দর্শক আর একবার বাকি আছে। হ্যাঁ ঠিক আছে, নাও।
ও নো, এ লাস্ট কল কিন্তু দেখি।
আরে রেডি? হ্যাঁ দেখি।
ও বাবা,
নিবিড় আবারও পারছে। দর্শক আজকের উইন কিন্তু নিবিড়।
সেই সেই নাইন।
তো ভাই, এই গেমটা খেলে আসলে কেমন লাগলো?
ভাই তাহলে এক কাজ করি, এটা নিবে রেডি, নিবে রেডি হয়ে যাক।
অনেক অনেক ভালো লাগছে ভাই,
ধরো তুমি
অনেক ভালো লাগলো। তো আমাদের দর্শকের দর্শককে একটু কিছু বলতে হবে তো।
অনেক ভালো লাগছে। দর্শকের কিছু বলো। চোখে গ্লাসটা দে।
তালি তালি তালি।
হ্যাঁ দর্শক, আজকের এই গেমসটা আমার অনেক ভালো লাগছে। আমি আশা করি এরকম গেমস আরো খেলবো আমরা। এখন আমি একটু সাইডে যাই ভাইয়া।
ওকে
শিওর শিওর।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওকে ভাইয়া, ওকে ওকে ভাইয়া, ওকে
এই ঠান্ডা খাওয়া লাগবে, আসো আসো আসো, দেখি সাইডে দিয়ে যাও।
বা বা বাসা যান নাকি?
ওকে ভাইয়া, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ।
লাইক।